জনগণ কারে চিন্ত জনগণ তো খালি আপনারই চিন্ত ডক্টর ইনুস আসবার পূর্ব পর্যন্ত তো এই উপদেশটা পরিষদ কারা হবে এই দায়িত্ব তো আপনার উপরেও বর্তায় তাইলে আপনি এখন যে কথায় কথায় বলেন যে বাবা এটা তো উচ্চ আদালতের কাজ এইটা অমুকের কাজ এইটা তো অমুকের কাজ তাইলে আপনার আসলে কি খালি অস্বীকার করাটাই আপনার দায়িত্ব নাকি আপনি এই বাংলাদেশের পুরো জনগণের দায়িত্ব নিয়ে আপনি ক্ষমতায় গেছেন আপনি সেই দায়িত্বকে অস্বীকার করেন কেন আমরা স্পষ্ট করে বলতে চাই যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহকারী উপদেষ্টা আইন উপদেষ্টা থেকে শুরু করে প্রত্যেকে প্রচুর পরিমাণে দায়িত্ব অবহেলার কারণে এই বাংলার জমিনে ধরেছে সুতরাং প্রত্যেকটি এর জবাব দিয়ে নিশ্চিত করতে হবে গতকাল থেকে গুঞ্জন করবে ফাইজলামি করেন মিয়া বুইরা ভাম কোথার যেন ফাইজলামি করতে আসেন মানে সারাক্ষণ খালি ভেটকাইতে আসেন আপনাকে কি পদত্যাগ মানে হচ্ছে আপনি কোনো কিছু পারতেছেন না আস্তে কইরা চুপচাপ তুইলে যাবেন এই জন্য কি আপনারা সরদুষ্ট উপদেশটা বানানো হইছে ওই জায়গা দিয়ে আপনি লড়তে পারবেন না আপনার পুরো এই ঘটনার সাথে কারাকারা কারা জড়িত এইটা নিশ্চিত কইরা আপনি এইখান থেকে যাইবেন আগে আপনি কোনো জায়গায় যাইতে পারবেন না মানে হইল যাই আপনি যাবেন কোনো সমস্যা নাই তার আগে বলবেন যে আপনারা কে বাধা দিছে এই দায়িত্ব পালন করতে আপনি কার কার জন্য দায়িত্ব পালন করতে পারেন নাই কে এই খুনের তদন্ত করতে আপনার বাধা দিতে সব কথা বইলা দিয়া এরপর আপনি যাইতে হবে এ ছাড়া আপনার যাওয়ারও কোনো সুযোগ নাই এবং ডক্টর ইউনুসকেও আমরা বলতে চাই যে বাংলাদেশের জনগণ আপনাকে প্রধান উপদেষ্টা বানাইছে এই জনগণের স্বাধীনতা সার্বভৌমত থেকে টিকিয়ে রাখার জন্য জানাজার মাঠে আপনি বলেছেন যে আপনি শরীফ উসমান হাদিকে ধারণ করেন কিন্তু একবারের জন্য আপনি জানাজার ময়দানে বলেন নাই যে খুনের বিচারের ব্যাপারে আপনি কি করবেন মানে এই যে এত বড় একটা হত্যাকাণ্ড হইল এর বিচারের জন্য আপনি কি কি পদক্ষেপ দেবেন সেইটা আপনার মুখ থেকে আমরা শুনতে পারি নাই মানে আপনার যে অসহায়ত্ব সেইটা আমরা দেখতে পাই আপনি আসলে কিসের কারণে অসহায় সেইটা আমরা জানতে চাই আপনার কে অসহায় করে তুলল আমাদের কাছে জানাইতে হবে মানে এইটা না জানাইয়া তড়িগড়ি করে নির্বাচন দিয়ে এরপর আপনি চলে যাবেন এইটা হবে না নির্বাচনের আগে বিচার নিশ্চিত করতে হবে এরপর নির্বাচনে মানে বাংলাদেশের জনগণ শুধুমাত্র সব সময় রক্ষার জন্য দিয়ে যাবে এই চলবে না। এমন থেকে রক্ত দিব না প্রয়োজনে যারা আমাদের ভাইকে হত্যা করছে ঘুম করছে খুম করছে আপনারা যদি এই দায়িত্ব পালন করতে না পারেন বাংলাদেশের জনগণ কিন্তু রক্ত নেওয়া শুরু করে দেবে শুরু হয়ে গেলে এইটা কিন্তু আপনারা থামাইতে পারবেন না